Family scribe আমার কাছে ডায়েরির মতন, নিজের স্পেশাল দিনগুলোকে একটু একটু করে এই ডায়েরির পাতায় যোগ করে চলেছি। আর ছেলের লাইফের তিনটে স্পেশাল দিন এই ডায়েরির পাতায় থাকবে না তা কি কখনো হতে পারে? তিনটে স্পেশাল দিনের সংমিশ্রণে আজকের ভ্লগটা আশা করছি দেখতে তোমাদের কিন্তু বেশ ভালোই লাগবে। হঠাৎ করে কৃষকের জ্যাকেট মোজায় দেখে তোমাদের হয়তো গরম লাগতে শুরু করেছে, কিন্তু এই ভ্লগটা হলো সরস্বতী পুজোর দিনের, আর সেই সময় এখানেও একেবারে কনকনে ঠান্ডাই ছিল। তাই আর কি যেতে যখন হবে অনেক দূরে, ওকে সকাল সকাল উঠেই আগে রেডি করিয়ে নিয়েছি।
হাই এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আজকে কৃষুর লাইফের অনেক একটা স্পেশাল দিন, অনেক একটা বড় দিন। ওর আজকে হাতে খড়ি করানো হবে। তো আমরা যাচ্ছি সকাল সকাল এখানের মানে আহমেদাবাদের বাঙালি কালীবাড়িতে। তো সেখানেই অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে, ওখানেই ওর হাতে খড়িটা করানো হবে। আর মোটামুটি বাজে এখন সাড়ে সাতটা মতন। আমাদের বাড়ি থেকে কালীবাড়ি যেতে কতক্ষণ সময় লাগে? দু ঘন্টা, দেড় দু ঘন্টা মতন সময় লাগে। তাই আর কি তাড়াতাড়ি বেরোচ্ছি, যেহেতু আজকে তিন তারিখ, আর তিন তারিখ নটার সময় সরস্বতী পুজো শুরু হবে, আর সাড়ে নটার সময় হাতে খড়ির সময় দিয়েছে। তাই লেট না করতে হলে তাড়াতাড়ি এখন আমাদের বেরিয়ে পড়তে হবে। কৃষু চলো, ওরে বাবারে।
এই তো আমরা বেরিয়ে পড়েছি, আর যেতে প্রায় অনেকটা সময় লাগবে, তাই যেতে যেতে বেশ কিছু মনের কথা শেয়ার করছি। কৃষু স্কুলে যাচ্ছে প্রায় বহুদিন যাবৎ। অনেকেরই মনে প্রশ্ন আসবে স্কুলে ভর্তি করানোর পরে কেন আমরা হাতে খড়ি করাচ্ছি। দেখো, তোমরা হয়তো অনেকেই জানো কৃষু স্পিচ আসতে একটু অসুবিধা হচ্ছিল, তাই আর কি ওই ভয়েই নিরুপায় হয়ে আমরা ওকে টড কেয়ারে অ্যাডমিশন করাই। আর টড কেয়ার মানে লেখানো পড়ানো কিচ্ছু করানো হয় না, বাচ্চারা শুধুমাত্র স্কুলে যায় খেলতে। তাই দেখতে গেলে এই একটা বছর কৃষুসোনা স্কুলে গেছে শুধুমাত্র খেলাধুলো করতে, নতুন বন্ধু বানানোর জন্য, বাচ্চাদের সাথে মিশতে যাতে শিখতে পারে তার জন্য, আর নানান রকমের অ্যাক্টিভিটি, ওরাল জিনিসপত্রগুলো শেখানো হয়েছে, মানে রাইম মুখস্থ করানো, রাইম করানো, নাচ গান করা, এই জিনিসগুলো করেছে। লেখাপড়া এবার থেকে ধীরে ধীরে শুরু হবে। আর আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে আড়াই বছরের আগে হাতে খড়ি করানো যায় না, তাই আর কি যখন আমরা ওকে স্কুলে অ্যাডমিশন করিয়েছি তখন হাতে খড়িটা করাতে পারিনি। কিন্তু স্কুলে যেদিন ও প্রথম যায় সেই দিন থেকে ওকে ভগবানের আশীর্বাদ নিয়েই স্কুলে পাঠানো হয়েছে। আর আমার মনে হয় কি জানো তো, শুধুমাত্র পুরোহিত ডেকে পুজো করলেই যে ভগবান আশীর্বাদ দেবে তা না, মন প্রাণ দিয়ে ডাকলে কোনো ভগবানই তার সন্তানদের ক্ষতি চায় না। তাই ঘরের ঠাকুরের কাছেই ওকে আশীর্বাদ নিয়ে স্কুলে পাঠিয়েছি। আর এই যে আজকে ওর হাতে খড়ি করানো হবে। হ্যাঁ, এটা নিয়ে অনেকের মতামত আমাদের মতামতের সাথে নাও মিলতে পারে, তবে বাবা মা হিসেবে ওই সিচুয়েশানে আমরা এতটাই ঘাবড়ে গেছিলাম যে ও স্পিচ কেন আসছে না, তাই আর কি ওকে স্কুলে অ্যাডমিশন করিয়েছিলাম। আর এই স্কুলগুলো গতানুগতিক স্কুলের তুলনায় একটু অন্য নিয়মে চলে, মানে এক্সটেন্ডেড বাড়ি বলতে পারো। এখানে আদর করা হয় বাচ্চাদের, অনেক খেলানো হয়, বাচ্চারা যাতে মিশতে শেখে এই জিনিসগুলো শেখানো হয়, তাই আর কি ওকে এই স্কুলেই দিয়েছিলাম আমরা।
চলে এসেছি আহমেদাবাদের কালীবাড়ির ভেতরে। এখানে পুজো শুরু হয়ে গেছে আর দুই মায়েরই মুখটা এত সুন্দর লাগছে বলার মতন না। এবার অঞ্জলি হবে, তারপর ওই সাড়ে নটা নাগাদ এই যে কৃষু সোনার হাতে খড়ি করানো হলো। ঠাকুরের নাম নিয়েই মন প্রাণ দিয়েই ঠাকুরকে বলেছি, ঠাকুর ও যেন ভালো মানুষ হতে পারে, মানুষের মতন মানুষ হতে পারে, মনটা যেন ওর বড় হয়, আর হ্যাঁ অবশ্যই পড়ালেখায় যেন একটুখানি মনোযোগী হয়। তোমরা ওকে মন প্রাণ দিয়ে আশীর্বাদ করো যাতে ও ভালো মানুষের মতন মানুষ হতে পারে, বড় মনের মানুষ হতে পারে, আর পড়াশোনাটা যেন একটু মন দিয়ে শিখতে পারে। পড়াশোনা ছাড়া কিন্তু কোনো দিকেই গতি হয় না, পড়াশোনা ছাড়া জীবনটা পুরো অন্ধকার। তাই আমরাও মন প্রাণ দিয়ে এটাই চাই কৃষু যেন পড়াশোনায় খুব মনোযোগী হয় আর প্রকৃত অর্থে শিক্ষিত হতে পারে। হাতে খড়ি করানোর পর আমরা একটু ফল প্রসাদ খেলাম, তারপর আমরা বেরিয়ে পড়েছি। আসলে কৃষুর বাবার দেরি করে হলেও আজকে অফিসে যেতেই হবে, ও ছুটি পায়নি, আর হাতে খড়ি করানোটাও জরুরি ছিল। তাই আর কি আমরা এখানে দুপুরবেলায় যে ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছে সেটাতে থাকতে পারছি না, তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হচ্ছে। এই যে কৃষুবাবু বেরিয়ে পড়েছে বাবার হাত ধরে, এবার আমরা বাড়ি যাচ্ছি। সকাল সকাল কৃষুবাবুকে জ্যাকেট মোজা সমস্ত কিছু পরিয়ে রেডি করিয়ে দিয়েছি। আবারও তোমরা ভাবছো গরমকালে কেন জ্যাকেট পরিয়েছি, আসলে এই ভ্লগটাও অনেক পুরনো, এটা একদম গরমকাল না, একদম কনকনে ঠান্ডার মধ্যে শ্যুট করা হয়েছিল। আর একটা টুপিও সাথে নিয়ে নিয়েছি, বাইরে গিয়ে ওকে পরিয়ে দেবো।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আজকে কৃষ্ণসোনা স্কুলে Annual sports day, তো ওখানে আমরা যাচ্ছি। বাজছে এখন পৌনে আটটা মতন, আর আটটার সময় ওদের রিপোর্ট করতে হবে। আর আমাদের বাড়ির একদম কাছে, তাই আর কি আমরা পনেরো মিনিট আগেই বেরোচ্ছি।
কি বাবা,
ठंडी लग रहा है।
ठंडा लग रहा है?
ठंडा ठंडा।
तो ठंडा तो जैकेट पहना है, मोजा पहना है, तो क्या करूं?
ठंडा।
লাইফের সব কিছু প্রথম ভীষণ স্পেশাল হয়। যেরকম ওর প্রথম স্কুল তোমাদের সাথে শেয়ার করছি, স্কুলের প্রথম দিন শেয়ার করেছি, আর আজকে সেই স্কুলেরই প্রথম Annual sports day, এটা শেয়ার করবো না তা কি কখনো হতে পারে? জ্যাকেট মোজা টোজা তো পুড়িয়ে নিয়ে এসেছি, তবে যেহেতু স্পোর্টস ডে তাই একটা দৌড়োদৌড়ি লাফালাফি হুড়োহুড়ি তো চলবেই। ভেতরে আমি একটা থার্মাল আর টি শার্টও পরিয়ে নিয়ে এসেছি, সেটা একটুখানি পরে ঠিকঠাক করে দেবো, মানে এই জ্যাকেট টুপি মোজাটা খুলিয়ে দেবো, ওইগুলো পরেই থাকবে। এবার যেহেতু কৃষুদের স্কুলে নিজস্ব কোনো প্লেগ্রাউন্ড নেই, তাই আর কি একটা প্লেগ্রাউন্ড ওরা এখানে অ্যারেঞ্জ করেছে, এখানে স্পোর্টস ডেটা সেলিব্রেশন করা হবে। প্রত্যেকটা টিচার দেখলাম রেড কালারের টি শার্ট পরে এসেছে, ওটা হয়তো ওদের ড্রেস কোড। আর যেহেতু কৃষুদের একটা sports day special T shirt রয়েছে, এই ব্লু কালারের টি শার্টটা, সেটা ওরা সব বাচ্চারা পরে এসেছে। এই তো সব বাচ্চারা মাঠে চলে এসেছে, আর কি এক্সাইটেড ওরা দেখো, ওদের এক্সাইটমেন্ট দেখে আমারও না স্কুল লাইফে স্পোর্টস ডের কথা মনে পড়ে যাচ্ছে। এতটা হ্যাংলা কাটিয়েছিলাম আমি, তাই স্পোর্টস ডেতে যে কোনো স্পোর্টসেই পার্টিসিপেট করলে আমি একটা প্রাইজ পেতাম, ওই ফার্স্ট আর সেকেন্ডের মধ্যেই প্রাইজগুলো পেতাম। দু তিনটে স্পোর্টসে নাম দেওয়া যেত, তো তিনটে প্রাইজ আমার ঘরে আসতোই আসতো। আজকে কৃষুদের স্কুলেও এসে আমি পার্টিসিপেট করেছি, আমারও বেশ সেই ছোটোবেলার কথা মনে পড়ছিল।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আজকে তেরো তারিখ, কালকে ছিল কৃষুর বার্থডে, অনেক রাত করে ঘুমিয়েছি। আর এখন আমরা যাচ্ছি কৃষুদের স্কুলের Holi celebration করতে। ওদের বাবারা অ্যালাউড না, শুধুমাত্র মা আর বাচ্চারা অ্যালাউড। কৃষু রেডি সাদা জামা কাপড় পরে, আমিও রেডি সাদা জামা কাপড় পরে। আমাদের ওখানে মানে আমি ছোটবেলা থেকে যেটাই দেখেছি, হোলির দিন মা সব থেকে পুরোনো জামাটা বের করে দিত যে এটা হোলির দিন পরবি, তারপর সেটা বাতিল করে দেওয়া হবে। কিন্তু এখন তো আবার সব বড়লোকি ব্যাপার স্যাপার, সাদা জামা কাপড় পরে Holi celebration হয়। যদিও ভালো লাগে সাদা জামা কাপড়ে যখন কালার লেগে থাকে। তো আমার এই শার্টটাই ছিল সাদা, আর বাদ বাকি খুব একটা আমার সাদা জামা কাপড় নেই, তো এটাই পরে নিয়েছি। কৃষু, তুমি এগুলো কি নিয়েছো? হ্যাঁ, ফ্রুটি না, এটা এটা পেপার বোট।
যেই প্লেগ্রাউন্ডটায় কৃষুদের স্কুলে স্পোর্টস ডে সেলিব্রেশন হয়েছিল সেখানেই হোলি সেলিব্রেশনের অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। এখানে হোলির পরপর মা আর বাচ্চাদের খাবারেরও অ্যারেঞ্জমেন্ট রয়েছে, ছোলে পুরির অ্যারেঞ্জমেন্ট করেছে, সাথে কিছু মিষ্টি রয়েছে। আর সুন্দর করে সাজিয়েছে চারদিকটা। সবাই মোটামুটি হোয়াইট কালারেরই ড্রেস পরে এসেছে, আর বাচ্চারাও কিন্তু হোয়াইট কালারেরই ড্রেস পরে রয়েছে। ওই যে দূরে পুল পার্টির অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, আর একটু পরে তো বুঝতেই পারছি বাচ্চারা সবাই একেবারে জলের মধ্যে ঝাঁপিয়ে পড়বে। বলতে না বলতেই যেই না জল এসছে আর আবিরগুলো নিয়ে আসা হয়েছে, প্রত্যেকটা বাচ্চা ঝাঁপিয়ে পড়েছে জলের মধ্যে, পিচকারি দিয়ে একে অপরের গায়ে রং দিচ্ছে আর ওদের দুষ্টুমি শুরু হয়ে গেছে। এগুলো কিন্তু রং না, আবির ছিল, আর জল পড়াতে এরকম কালার এসে গেছে। আর এগুলো হার্বাল আবির, তো বাচ্চাদের স্কিনে কোনো রকম অসুবিধা হবে না। আর কৃষককে তো জল থেকে দূরে রাখা এক কথায় ইম্পসিবল ব্যাপার। যেই না এই পুলটার মধ্যে জল ভরা হয়েছে, ব্যাস কৃষু কৃষুর বন্ধুরা সবাই মিলে একেবারে ঝাঁপিয়ে পড়েছে। যদিও এখানে সব বড় বড় ক্লাসের বাচ্চাগুলোও রয়েছে। আসলে আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম যে কি জানি এতক্ষণ ওকে হোলি খেলতে দেবো যদি ঠান্ডা গরম লেগে যায়। তবে ম্যামরা আমাকে বললো যে বেশি সময় ধরে ওদের জলে থাকতে দেওয়া হবে না, একটু আধটু মজা কিন্তু বাচ্চাদেরও করতে মন চায়, তাই আজকের দিনটা একটু রেস্ট্রিকশন ছাড়াই যেন ওদের হোলি খেলতে দেওয়া হয়। তো এই যে ওর মনের মতন হোলি খেলা শুরু করে দিয়েছে। আমি যদিও ওর গায়ে ভালো করে নারকেল তেল লাগিয়ে নিয়ে এসেছি, আর তার সাথে এক্সট্রা কাপড় জামা টাওয়াল সব কিছুই নিয়ে এসেছে। স্কুল থেকে ইনস্ট্রাকশন দেওয়াই ছিল, তাই সেগুলোই ফলো করেছি। ওদের এই হই হুল্লোড় করা দেখে আমারও মনে করছিল ঝুপ করে একবার পুলের মধ্যে ঝাঁপ দিই, তারপর ভাবলাম থাক বাচ্চাগুলো ভয় পেয়ে যাবে। এখন আর এই বয়সে শিং ভেঙে বাছুরের দলে আমি নাইবা ঢুকলাম। কেমন লাগলো তিনটে দিনের সেলিব্রেশন অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।